একবার রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আব্বাস, হে আমার চাচা, আমি কি আপনাকে একটি দান, একটি বকশিস দিব, একটি জিনিস বলিয়া দিব, 10টি জিনিসের মালিক বানিয়ে দিব? সেই কাজটি যদি আপনি করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অতীত এবং ভবিষ্যতের গুনাহ, নতুন এবং পুরাতন গুনাহ, ইচ্ছাকৃত এবং অনিচ্ছাকৃত গুনাহ, সগীরা এবং কবিরা গুনাহ, প্রকাশ্য এবং অপ্রকাশ্য গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। সেই কাজটি হলো আপনি 4 রাকাত নফল নামাজ সালাতুত তাসবিহের নিয়তে আদায় করবেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে একটি সূরা মিলানোর পরে রুকুতে যাওয়ার আগে 15 বার বলবেন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। অথবা রুকুতে যেয়ে 10 বার বলবেন, রুকুর থেকে উঠে দাঁড়িয়ে 10 বার বলবেন, সেজদায় গিয়ে 10 বার বলবেন, সেজদার থেকে উঠে বসে 10 বার বলবেন এবং দ্বিতীয় সেজদায় গিয়েও 10 বার বলবেন এবং দ্বিতীয় সেজদা থেকে উঠে বসে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়ানোর পূর্বে 10 বার বলবেন। এমনইভাবে প্রতি রাকাতে 75 বার হবে। তো এই নামাজ যদি সম্ভব হয় প্রতিদিন একবার পড়বেন, যদি তা না হয় তাহলে প্রতি সপ্তাহে একবার পড়বেন, যদি তা না হয় প্রতি মাসে একবার পড়বেন, যদি তা না হয় প্রতি বছর একবার পড়বেন, যদি ইহাও সম্ভব না হয় তাহলে জীবনে একবার হলেও এই নামাজটি আদায় করুন।